রহমতুল্লাহি বারাকাতুহু। বাশারুক দারোগা বাড়ী বায়তুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিফজুল কুরআন মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের সিনিয়র আজকের সিনিয়র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রাণপ্রিয় উস্তাদ মহোদয়গণ এবং প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার হৃদয়ের গান থেকে আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের বিষয় হচ্ছে মোবাইল গেম আসক্তি। টেকনোলজি যেমন একদিক দিয়ে ভালো দিক রয়েছে, তেমনি খারাপ দিকও রয়েছে। এর একটি সমস্যা হলো মোবাইল গেম। এই মোবাইল গেমে আসক্ত দেশের ছাত্র সমাজ, যুবক সমাজ, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত মোবাইল মোবাইল গেম আসক্ত মোবাইল গেম আসক্ত বা ডিজিটাল আসক্তিতে নিমজ্জিত। কথা বলুন ঠিক কিনা? এই মোবাইল গেম বা ডিজিটাল আসক্তির কারণে বর্তমান শিক্ষার্থীরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমনভাবে মাদক আসক্ত কোনো মানুষ সমাজে কোনো কাজে আসে না, সমাজ ও পরিবারের জন্য ভাইরাস। আমার কাছে মনে হচ্ছে তার চেয়েও বড় ভাইরাস হচ্ছে এই মোবাইল গেম আসক্তি মানুষেরা। তারা কারো কথা শোনে না, শিক্ষকের আদেশ, অভিভাবকের কথা, বাবা মায়ের কথা, বড় ভাই, এলাকার মুরব্বী কারো কথায় তারা কর্ণপাত করে না। সেই সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত চলে তাদের ব্যস্ততা। ঠিক মতো খাবার খাওয়ার সময় পাই না। বিভিন্ন দোকানে অলিতে গলিতে ঈদগাহ, বিভিন্ন বিভিন্ন দোকানে অলিতে গলিতে, রাস্তার মধ্যে, ঈদগাহ বা কবরস্থানে, যেখানে সেখানে মানুষের বাড়ির চিপায় চাপায় সুযোগ পেলেই তার গেম খেলায় নিমজ্জিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর হঠাৎ হঠাৎ বলে ওঠে মার মার, মাঝে মধ্যে ঘুমের মধ্যে বলে ওঠে গুলি কর গুলি কর। এই হলো তাদের অবস্থা। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।